রফিকুল বর্তমানে একজন সাফল্যতম ইউটিউবার। তার ভালো নাম KAZI RAFIQUL ISLAM, ডাক নাম রফু। তার ইউটিউবের চ্যানেলের নাম রফিকুল ভিলেজ। বর্তমানে তার সাবস্ক্রাইবার সংখ্যা one point three four million. ফেসবুকের ফলোয়ার সংখ্যা তিরানব্বই হাজার। ইনস্টাগ্রামে ফলোয়ারের সংখ্যা বত্রিশ হাজার একশো। সে থাকে পূর্ব বর্ধমানে। তার বাড়িতে তার মা, বাবা, তার ভাই ছাড়া আরও সদস্য থাকে। সে চাষবাসও করত, কিন্তু বর্তমানে তার পেশা ইউটিউবই। তার জন্ম তারিখ হচ্ছে পনেরোই মার্চ। সে মোটিভেশনাল ভিডিও, ভ্লগ ভিডিও ছাড়া বিভিন্ন ভিডিও করে থাকে। সে খুজুটিপাড়া চণ্ডীদাস কলেজ থেকে গ্র্যাজুয়েশন কমপ্লিট করে। তার আগে সে পূর্ব বর্ধমানের মঙ্গলকোট হাই স্কুলে পড়াশোনা করত।
রফিকুল ইসলামের lifestyle ভিডিও আপনাদেরকে কেমন লাগলো কমেন্ট করে জানাবেন। আর রফিকুল ইসলাম, তুমি যদি ভিডিওটা দেখছো, তোমাকে অসংখ্য ধন্যবাদ। আমার এই চ্যানেলে প্রতিদিন ছোট বড় ভ্লগ দিই, যদি ভালো লাগে অবশ্যই সাবস্ক্রাইব করবেন। ধন্যবাদ।